আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মোস্তাফিজার রহমান মজিদ। আমি একজন চাকরিজীবী। আমি আগে ছিলাম, তারই সুবাদে আজকেও আমি আছি, কিছু চারা দেখতেছি, কিছু নিব। এখান থেকে পেয়ারার চারা নিছিলাম, যার নাম জাত ছিল হলো সুপার গোল্ডেন এইট। এত ছোট গাছে অসংখ্য পরিমাণ পেয়ারা। আমি গাছটা লাগাইছি, গাছটা হয়েছে কমপক্ষে এর চাইতেও ছোট গাছ আমার, সেখানে 8টা 10টা করে পেয়ারা আটকিছে। পেয়ারাগুলো সাইজগুলো ছোট, বেশি ছোট না, আবার বেশি বড় নয়, তিনটে চারটাতে 1 কেজি হয় এই গোল্ডেন এইট। এর উপরে আমার খুব একটা শখ, তারই সুবাদে আমি চারা নিয়ে গিয়েছিলাম। আজকেও আছি, কিছু চারা নেব, দেখতেছি ঘুরে ঘুরে। আর এখানকার চারার মানটা খুব ভালো, দেখতে খুব সুন্দর। দেখেন এখানকার এই যে পেয়ারা আছে, এত ছোট পরিমাণ, আগে যে মানুষ পেয়ারা পেরে পেরে খাওয়া লাগেছিল, এখন আর সেই সুযোগ নাই কে। এখন মানুষ উপর হয় অসংখ্য, দেখেন অসংখ্য পেয়ারা আসছে এত ছোট গাছে, পেয়ারার ভরে পেয়ারার গাছে মনে হয় ভাঙে যাবে এরকম অবস্থা। এত পরিমাণ পেয়ারা আসতে পারে এর জাতের, এই জন্য আমার এই গোল্ডেন এইটটা নেওয়া। আমি গাছ লাগাইছি, খুব মাশাল্লাহ ভালোভাবে সুন্দর হয়েছে। আরও যে এখানে চারার মানে এখানে থেকে যে যে সকল কথাবার্তাগুলো বলে তার কাজে এবং গাছে পুরোটাই সত্য এবং মিলে যায় আর কি। তার জন্য আমাকে ওই সেই সোনাতলা হরিখালি থেকে এসেছি আমি এই চারা নেওয়ার জন্য। আপনারাও যদি কেউ চান আসতে পারবেন, এখানে দেখবেন অসংখ্য ধরনের চারা আছে। মানে বাংলাদেশের যত রকমের ফল আছে সকল চারা এখানে আছে। আমি আজকে আরেকটা দেখতেছি যে ছোট্ট একটা গাছ, মনে হয় এটা আমড়া, এত ছোট গাছে আমড়ার ফুল আছে। এখন এই মানুষ এই ফুলগুলো এত ছোট গাছের যদি ফুল আমড়া আসে তাহলে তো শুয়ে থেকে পারা লাগবে। দেখেন কি এত ছোট গাছে যা আমড়া আছে এত। যাক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কিছু চারা নিয়েছিলাম, তারই সুবাদে আজকেও আমি আছি, কিছু চারা দেখতেছি, কিছু নিব। এখান থেকে পেয়ারার চারা নিছিলাম, যার নাম জাত ছিল হলো সুপার গোল্ডেন এইট। এত ছোট গাছে অসংখ্য পরিমাণ পেয়ারা। আমি গাছটা লাগাইছি, গাছটা হয়েছে কমপক্ষে এর চাইতেও ছোট গাছ আমার, সেখানে 8টা 10টা করে পেয়ারা আটকিছে। পেয়ারাগুলো সাইজগুলো ছোট, বেশি ছোট না, আবার বেশি বড় নয়, তিনটে চারটাতে 1 কেজি হয় এই গোল্ডেন এইট। এর উপরে আমার খুব একটা শখ, তারই সুবাদে আমি চারা নিয়ে গিয়েছিলাম। আজকেও আছি, কিছু চারা নেব, দেখতেছি ঘুরে ঘুরে। আর এখানকার চারার মানটা খুব ভালো, দেখতে খুব সুন্দর। দেখেন এখানকার এই যে পেয়ারা আছে, এত ছোট পরিমাণ, আগে যে মানুষ পেয়ারা পেরে পেরে খাওয়া লাগেছিল, এখন আর সেই সুযোগ নাই কে। এখন মানুষ উপর হয় অসংখ্য, দেখেন অসংখ্য পেয়ারা আসছে এত ছোট গাছে, পেয়ারার ভরে পেয়ারার গাছে মনে হয় ভাঙে যাবে এরকম অবস্থা। এত পরিমাণ পেয়ারা আসতে পারে এর জাতের, এই জন্য আমার এই গোল্ডেন এইটটা নেওয়া। আমি গাছ লাগাইছি, খুব মাশাল্লাহ ভালোভাবে সুন্দর হয়েছে। আরও যে এখানে চারার মানে এখানে থেকে যে যে সকল কথাবার্তাগুলো বলে তার কাজে এবং গাছে পুরোটাই সত্য এবং মিলে যায় আর কি। তার জন্য আমাকে ওই সেই সোনাতলা হরিখালি থেকে এসেছি আমি এই চারা নেওয়ার জন্য। আপনারাও যদি কেউ চান আসতে পারবেন, এখানে দেখবেন অসংখ্য ধরনের চারা আছে। মানে বাংলাদেশের যত রকমের ফল আছে সকল চারা এখানে আছে। আমি আজকে আরেকটা দেখতেছি যে ছোট্ট একটা গাছ, মনে হয় এটা আমড়া, এত ছোট গাছে আমড়ার ফুল আছে। এখন এই মানুষ এই ফুলগুলো এত ছোট গাছের যদি ফুল আমড়া আসে তাহলে তো শুয়ে থেকে পারা লাগবে। দেখেন কি এত ছোট গাছে যা আমড়া আছে এত। যাক, ধন্যবাদ সবাইকে। আসসালামু।